একই মাঠে মোদীর পাল্টা সভার চ্যালেঞ্জ, পরিযায়ী ইস্যুকে হাতিয়ার করে বিজেপি কংগ্রেসকে নিশানা, শ্রমিকদের সঙ্গে মধ্যাহ্ন ভোজন, অভিষেকের মালদা সফরে চড়ছে তরজা। আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন ঘিরে মালদা মুর্শিদাবাদে পরিযায়ী শ্রমিক ইস্যুকে প্রধান রাজনৈতিক অস্ত্র হিসেবে তুলে ধরলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। পুরাতন মালদার জলঙ্গি ময়দানে জনসভায় বক্তব্য রাখার আগে তিনি ভিন রাজ্যে আক্রান্ত বাংলাভাষী শ্রমিকদের মঞ্চে সামনে বসিয়ে তাদের সমস্যার কথা শোনেন। তাদের মধ্যে ছিলেন কালিয়াচকের আমির শেখ, যাকে পুশব্যাক করে বাংলাদেশে পাঠানো হয়েছিল। এই ঘটনার প্রসঙ্গও তুলে ধরেন তিনি। এরপর বক্তব্যে সরাসরি বিজেপি ও কংগ্রেস উভয় শিবিরকেই তীব্র আক্রমণ করেন অভিষেক। অভিযোগ, বিজেপি কংগ্রেস ক্ষমতায় এলেই বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বাড়ে, অথচ কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব কোনো পাশে দাঁড়ায় না। তাই কংগ্রেস হারায়, তৃণমূল হারায় না, এমন মন্তব্য করেন তিনি। বাংলায় রোজগারের সুযোগ তৈরি করে, কাউকে আর ভিন রাজ্যে ফিরতে হবে না, এই প্রতিশ্রুতি দেন অভিষেক। একই সঙ্গে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, খগেন মুর্মুদের পাশাপাশি ঈশা খান, অধীর চৌধুরীদেরও এক সারিতে দাঁড় করিয়ে তোপ দাগেন তিনি। ব্রিগেডের প্যাটিস কাণ্ড নিয়েও কটাক্ষ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মালদা সভাকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, সতেরো তারিখ যেই মাঠে প্রধানমন্ত্রী সভা করবেন, ফেব্রুয়ারিতে সেই একই মাঠে আমি পাল্টা সভা করব। সভা শেষে পাঁচ শ্রমিকের লিখিত অভিযোগের উত্তর দেন অভিষেক। তারপর শ্রমিকদের সঙ্গে মধ্যাহ্ন ভোজন সেরে সভা থেকে বেরিয়ে যান। ফলে পরিযায়ী ইস্যুকে কেন্দ্র করে মালদা মুর্শিদাবাদে রাজনৈতিক তরজা যে আরও চড়তে চলেছে তা কার্যত স্পষ্ট।
আমাদের পরিবারের সেনাপতি সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের মাঝে চলে এসেছেন। একটা জোরে জয় বাংলা বলে সম্বোধন করুন। জয় বাংলা, জয় বাংলা।
আপনারা বিশেষ করে মালদা জেলার বিভিন্ন ব্লক থেকে আমার ভাইয়েরা যারা অন্য রাজ্যে।
সন্তোষ, মোবাইলটা একটু নামাও তো একটু।
Bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।